আয়শা, এটা কি?
হুম। কেক।
কে খাবে?
এটা কেক।
এটা কার কেক?
এটা আমি কেক।
আমি কেক তো, এটা কে খাবে?
এটা আমি কেক।
কে খাবে?
এটা আমি কেক খাও।
তুমি কেক খাবা?
হুম।
তাই?
তুমি কেক খাবা?
আমি?
হুম।
আমাকে দিবা? সত্যি? অফিক, এটা কি?
দেখো, আমি দেখো।
কেক।
কেকস, এটা কে খাবে?
এটা খাবে কেক চকলেট।
আয়শা, এটা কি?
স্ট্রবেরি।
স্ট্রবেরি।
হুম।
ওয়াও। আচ্ছা, এটা কি চকলেট?
এটা চকলেট।
এটা
এটা চকলেট।
না চকলেট না,
এটা কি কেক?
এটা এটা স্ট্রবেরি কাছে।
চকলেট।
তাই?
হুম।
আয়শা, তুমি সাজুগুজু করছো?
হুম।
তোমাকে কে সাজুগুজু করাই দিছে?
মামি সাথে কোথায় শিখতেছে?
তাই? মাথায় এটা কি দিয়েছো?
মাতা।
কি দিয়েছো এটা?
মামি মামি সাথে দিতেছে থেকে।
মামি সাজাই দিছে?
না, দিতে হলো না।
কি দিয়েছো মাথায় এটা আয়শা? টিকলি?
হুম।
ওয়াও
আজকে তোমাকে সাজু করাইছে কেন?
সাধু করতেছি।
কেন করাইছে সাজু?
সাধু করতেছি।
তাই?
হুম।
আজকে কি আম্মু আব্বুর কি আজকে?
আজকে কেক কাটবো।
আজকে কেন কেক কাটবো?
আজকে কেক কাটবো।
আজকে আম্মু আব্বুর অ্যানিভার্সারি না?
হুম হুম হুম।
হ্যাঁ, সেই জন্য কেক আনছে না? ও
বাবা কেক আনতেছে?
হ্যাঁ, এই জন্যই তো কেক আনছে বাবা।
বাবা কেক আনতেছে?
হ্যাঁ
বাবা কেক আনতেছে?
হ্যাঁ, ওই জন্যই তো আনছে। ওয়াফিক, তুমি দেখছো কেক আনছে বাবা?
ঘি কেক আনছি।
ওয়াও,
তারপর তুমি খাবে?
ওয়াও।
না না,
হ্যাঁ কেক খাবো। কি করব, কাটবো?
ছেড়ে দাও, ছেড়ে।
না এখন তো না।
আচ্ছা এখন না, এখন।
এখানে তুমি মোম ধরাবে না?
হুম।
মোম ধরাবে না? আগুন, আগুন ধরাবে না?
কি? হুম।
হ্যাঁ, ওই দিন ধরাইছিলাম আমরা, সে আগুন ধরাবে?
হুম, আমি হুম হুম
সে আগুন কই?
হুম।
মাম্মিকে বলো কোথায়।
আমি ঠিক আছে।
হুম, আমি তোমাকে দেখছি, তোমাকে সুন্দর লাগছে মাম্মা। Thank you বলো আয়শা, তুমি thank you বলো।
ওয়াফিক ওখানে বসো।
তিন দিন
thank you mamma.
এটা।
মাম্মা,
হুম।
মা, তুমি বাইরে যাবে?
কি আমার? হুম।
তাই? সত্যি?
এটা
তোমার সাজুগুজু করতে ভালো লাগে?
এটা এটা আমার এটা।
আয়শা, তুমি কি মেকআপ করেছো?
হুম।
তুমি কি মেকআপ করেছো?
দেখো মেকআপ করতেছি।
দেখাও তো একটু চোখ খেয়ে দেখাও তো, একটু চোখ দেখাও তো। ওয়াও, খুব সুন্দর, বিউটিফুল।
এখন না, একটু পরে বাবা।
এখন পরে পরে কেস কাপে না, সবাই বল কেস খেয়ে নি।
হ্যাঁ। হ্যাঁ। কি খেলি? কি খেলবে বলো, আবার বলো।
আইসা কি করে?
আচ্ছা, তুমি হ্যাপি বার্থডে বলো তো দেখি।
দিউ আপাতে দিদু আপাতে এপাতে এপাতে দিদু।
এটা হবে হ্যাপি অ্যানিভার্সারি টু you, বুঝছো?
হুম
বুঝতে পেরেছো?
হুম।
বাচ্চা বাচ্চা বা
Thank you mamma.
তুমি নাও।
আমি নিব।
মাসা আপাতে দিদু।
I love you mamma.
I mama.
Thank you বাবা।
আঙ্গা।
বাই বাই দাও তো মাম্মা।
বাবাই।
বাবা।